গবেষণা বলছে, যারা গরম পানি খান তারা যদি নিয়ম না মেনে সঠিকভাবে গরম পানি না খান তাহলে তাদের শরীরে ধীরে ধীরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, পাইলস, কোষ্ঠকাঠিন্য, কিডনিতে সমস্যা সহ আরও জটিল সব রোগ শরীরে বাসা বাঁধতে শুরু করবে। অনেকেই ভাবতে পারেন গরম পানি যখন খুশি তখনই খাওয়া যায়, কিন্তু ব্যাপারটা আসলে তা নয়। সব কিছুরই একটা নিয়ম থাকে, পরিমাপ থাকে। ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই গরম পানি খাওয়ার মাধ্যমে শরীর থেকে বড় বড় রোগ দূর করতে পারবেন। কিন্তু কোন উপায়ে ও কিভাবে গরম পানি খেলে তা আপনার শরীরে উপকার করবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। আপনার শরীরে কিভাবে ম্যাজিকের মতো কাজ করবে এই গরম পানি, যদি আপনি এই ভিডিওটি দেখেন তাহলে হলফ করে বলতে পারি আজ থেকে একদিনও গরম পানি খাওয়া আর বাদ দিবেন না। অনেকেই ভাবতে পারেন।